ওয়ালাইকুম সালাম। এখন কি অবস্থা শরীরের?
আল্লাহ দিলি এই এখন ওষুধ লাগাই,
শরীর তো ভালো হয়েছে মনে হয়। হ্যাঁ,
এখন লাগাই দি ওষুধ।
শরীর অনেক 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 ভালোর দিকে, তাই না? যাক আলহামদুলিল্লাহ, শরীর এখন ভালোর দিকে হইলেই ভালো। হ্যাঁ, আচ্ছা, এমনিতেই এখানে তো চিকিৎসা ভালো, তাই না?
হ্যাঁ জি
চিকিৎসা ভালো না এখন তো মাশাআল্লাহ। না আমি বসবো না, আমি জাস্ট আপনাকে দেখার জন্যই আসছি।
বসেন বসেন বসেন, আর সমস্যা ওষুধ লাগাই দিছি যে।
হ্যাঁ তো হ্যাঁ, ওষুধ লাগাইতেছে না? একটু দূর থেকে নাও একটু।
হ্যাঁ, গাটা ধোয়া দিয়ে ওষুধ লাগাই।
আচ্ছা আচ্ছা, ওষুধ নেন। আপনার টাকা পয়সা আছে এখন?
আছে পাঁচশো টাকার মতন আছে।
আচ্ছা, আপনাকে সবার প্রথম দিছিলাম এক হাজার, ওই যে হুইল চেয়ারে, হ্যাঁ। এরপরে দিছিলাম দশ হাজার, ওই ওই ইয়াতে যে ডাক্তার দেখাইলেন, ওই যে কি এটা স্যাভরনে, হ্যাঁ।
হ্যাঁ, ওই ইয়াতে বাসায় চিকিৎসা যেটা চলতেছে
এরপরে আবার দিছিলাম দশ বিশ হাজার দশ হাজার।
দশ হাজার বিশ হাজার টাকা।
এরপরে সাড়ে চার হাজার টাকার বাজার করে দিছিলাম, আবার এক হাজার টাকা দিয়ে আসছি।
হ্যাঁ, বাজার ছয় হাজার টাকা দিছিল।
হ্যাঁ হ্যাঁ, এখানে মনে হয় পাঁচশো টাকার মতো খরচ হয়েছে। আচ্ছা যাই হোক, মোটামুটি আপনার এখানে সরি পঁচিশ হাজারের মতো খরচ হয়েছে। হ্যাঁ, পঁচিশ হাজারের মতো খরচ হয়েছে। আপনি, আমি চলে যাবো এখনই। হ্যাঁ, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এই যে আরও আট হাজার টাকা। হ্যাঁ, তাহলে পঁচিশ আর আট,
পরীক্ষা টরীক্ষা কিছু দেয় নাই, পরীক্ষা
পঁচিশ আর আট কত হইলো? তেত্রিশ হাজার না? এই যে আপনার আপনার পিছনে অলরেডি তেত্রিশ হাজার গেছে, এখানে আট হাজার আছে। হ্যাঁ, আচ্ছা, আপনাকে বলছিলাম যে আপনি এক মাস থাকলে আপনাকে দশ হাজার টাকা দিব। হ্যাঁ, আচ্ছা, এখানে আপনার কয়দিন ছিলেন আপনি? আজকে কয়দিন হয়েছে?
তেরো তারিখে এসেছি।
তেরো তারিখে আসছেন, আজকে হচ্ছে আঠারো তারিখ না?
জি
চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো, পাঁচ দিন।
জি
আচ্ছা, আপনাকে দিব মাসে দশ হাজার। হ্যাঁ, এই দুই হাজার টাকা আপনাকে অ্যাডভান্স করলাম। হ্যাঁ, আপনি আরও আমার কাছে আট হাজার টাকা পাবেন, ঠিক আছে? এটা আপনি ওই মাস শেষ হলে তখন আমি দিয়ে দিব আর কি। হ্যাঁ, আপনিও একটু চলেন বাসায়, এটা দিয়ে আসেন, সমস্যা নাই। তা আপু ঠিক আছে তাহলে, হ্যাঁ থাকেন।
হ্যাঁ, বইবেন না তো ভাইয়া?
না এখানে বসবো না, আমি কিছু নিয়ে আসতে পারি নাই, অফিস থেকে আসছি তো, অফিস থেকে আসছি।
আর লাগবে না,
হ্যাঁ, না আমি তো চেষ্টা করি আপনি সুস্থ হন। হ্যাঁ,
দাঁড়াইতে না পারা লোকটা আজকে দাঁড়িয়ে কথা বলছে। সত্যি জীবনের সফলতা এটাই। আমি তাকে কয়েকটা ধাপে টাকা দিছি, পঁয়ত্রিশ হাজারের পরে আজকে ছয় হাজার, এরপরে বাসায় দিছি আরও এক হাজার, এখন এখন দিচ্ছি আরও আট হাজার টাকা। তো ফাইনালি কত টাকা খরচ হইল এই হিসাবগুলো আমি আপনাদেরকে দিব। তবে প্রাথমিক হিসাব হচ্ছে অলরেডি উনপঞ্চাশ হাজার টাকা আমার খরচ হয়ে গেছে। বাকি হিসাবটা রিলিজের সময় আমি পাবলিশ করে দিব ইনশাল্লাহ।
বইবেন না এন্দি?
তো বের হওয়া এই অবস্থা থেকে এখন তো মানে প্রায় ভালোর দিকে। হ্যাঁ, আর কিছুদিন পরেই হয়তো।
জি, আরো কদিন তা বড় ভাই।
হ্যাঁ, যাক, আসলে
কুশল কুশল হাজার হদন দাম।
আমি আশা করি নাই যে আমি সুস্থ হব এটা।
আপনি তো গেছিলেন, চলে গেছিলেন আর কি।
চলে গেছিলাম।
হ্যাঁ সেটাই, এই অবস্থা থেকে না বসবো না আজকে আর।
ইয়ে নে রে, ইয়ে হজ্জে রে,
আপনার টাকা পয়সা আছে হাতে?
টাকা পয়সা এখন আছে।
ইয়ে হজ্জে রে, ইতারা দ্বারা।
একদম হাতে নাই। আমি তো কয়েকদিন তো আসতে পারি নাই।
হ্যাঁ, এই জন্য আমি আর ফোন টোন দিতেছি না।
হ্যাঁ, ওনাকে কত দিছিলেন?
ছয় হাজার টাকা।
ছয় হাজার না? ওনার আজ তেরো তারিখে সব দেওয়ার কথা ছিল না?
তেরো তারিখে, আজকে তেরো তারিখ,
জি, আর আত্মা দিলে শাড়ি এখন দান করতো না,
এক দুই,
তেরো তারিখে দিয়ে
আর আত্মা দিলে।
আচ্ছা আপনাকে দুই হাজার আপাতত দিয়ে দিচ্ছি।
জি
হ্যাঁ, তাহলে আপনার তেরো তারিখে বাকিটা দিয়ে দিব।
আর ছয় হাজার টাকা, যা দুই হাজার টাকা।
দুই হাজার দিব, এরপরে আমি আমার পক্ষ থেকে আপনাকে খুশি করবো কিছু একটা, তাই না?
জি, মলম লাগাইতে কতক্ষণ আগে লাগাইতে আবার লাগাম না।
ওই বাসা ভাড়াটা দিয়ে দিলাম।
ওনার সমস্যা হচ্ছিল চর্মরোগ এবং স্কিন ফেটে ফেটে রক্ত বের হইতো, শরীর থেকে চামড়া উঠে লাল মাংস পর্যন্ত দেখা যাইত। তো যাই হোক, আলহামদুলিল্লাহ এখন সুস্থতার দিকে। আমিও চেষ্টা করতেছি আরও পনেরো থেকে এক মাস রাখার জন্য। যদি ডাক্তার রিলিজ দিয়ে দেয় তাহলে হয়তো নিয়ে বাসায় চলে যাব আর কি। তো পাশে থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা। সালামু আলাইকুম রহমতুল্লাহ।